উপস্থিত আজকের পবিত্র মিশনের সম্মানিত মিশন প্রধান, মিশন সদস্যবর্গ, বিশেষ অতিথি সহ এই মিশনের সম্মানিত সভাপতি এবং 1 থেকে 7 10 নম্বর ওয়ার্ডের সভাপতি ও সিদ্ধিরগঞ্জ থানার সর্বস্তরের আমার জাকের পার্টির নেতৃবৃন্দ, প্রত্যেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক এই পবিত্র লগ্নে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে একটা কথাই শুধু বলবো যে আমার পীর কেবলাজান হুজুর কোন 8-10 জন আল্লাহর অলির মতন আল্লাহর অলি নয়, ঠিক কিনা? উনি বিশেষ পাওয়ার প্রাপ্ত, বিশেষ ক্ষমতা প্রাপ্ত, জিনার মতন এত বড় আল্লাহর অলি এই জগতে আরেকজনও আসে নাই। দয়াল নবীজির পরে সম্পূর্ণ দয়াল নবীজির গুণান্বিত, দয়াল নবীজির সর্বাত্মক গুণে গুণান্বিত আমার দয়াল পীর বিশ্বলী খাজা ফরিদপুর, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু পরিতাপের বিষয়, আমরা মুরিদ হিসেবে লজ্জিত। পীর মুরিদি এত সহজ বিষয় নয়। পীর মুরিদি করতে গেলে বুকের রক্ত, কলিজার রক্ত পানি করে আপন পীরের কদমে খেদমত করতে হয়, তাইলেই পরে পীরের রেজামন্দি হাসিল করা সম্ভব। ওই যে মুখে আল্লাহর নাম আর অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজের কোনো ফল আল্লাহ পাক দিতে পারে না, সমাজ দিতে পারে। সমাজ আপনাকে দিবে, আপনি দাড়ি রেখেছেন, টুপি রেখেছেন, পাঁচ ওয়াক্ত মসজিদে ঢুকেন আর বাইরান, আপনাকে ইজ্জত করবে, সালাম দিবে। কিন্তু আপনি আপনার পীরের প্রতি কতটুকু মহব্বত প্রদর্শন করেন, আপনার কালবের মধ্যে বৈশা বৈশা পীর তা হিসাব করে রাখে, ঠিক কিনা? ওই অনুযায়ী পীর আপনাকে দয়া করে। আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা তোমার প্রত্যেকটা ওয়াক্ত পাক করার সময় আমার জন্য এক মুষ্টি চাউল রাখো, আমি যদি তোমার ঘরে যাই মেহমান হইতাম তাহলে তুমি আমাকে খাওয়াইতে কি খাওয়াইতা না। আমরা মুখে মুখে বক্তব্যের মধ্যে জীবন দিয়ে দিই, অথচ পীরকে কতটুকু ভালোবাসি এটা খেদমতের হুকুম আইলে বোঝা যায়, ঠিক কিনা? আমি আলোচনা শুধু একটা কথাই বলবো ভাই, আপনার আমল নামা আপনার হাতে দেওয়া, আপনি যতটুকু করবেন দয়া ততটুকুই পাবেন। আল্লাহ পাক মেজারমেন্ট ছাড়া কাউকে এক বিন্দু বেশি দয়া করবে না, ঠিক কিনা? 8 ঘন্টা ডিউটি করার পরে শরীয়তে মাস শেষে 20,000 টাকা বেতন পাওয়া যায়। গার্মেন্টসের শ্রমিকদের সর্বশেষ যেটা স্কিল করেছে সম্ভবত 18 না 19,000 টাকা, আমি প্রপারলি আমার জানা নাই, সেটা হচ্ছে 10 ঘন্টা ওভার টাইম করলে বেশি, না আমি ভুল বললাম? একটা কেরানির চাকরি করলে সে 12 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি করে, সর্বনিম্ন 12,000-এর নিচে কোনো বেতন নাই। তার মানে কি, আপনি প্রতিদিন 8 ঘন্টা করে 3 8 24, 240 ঘন্টা শ্রম, সময়, মেধা, সমস্ত পরিশ্রম বিনিয়োগ করার পরে আপনার মালিক, আপনার প্রতিষ্ঠানের মালিক আপনাকে 30,000, 20,000, 15,000 টাকা বেতন দিচ্ছে, যেটা দিয়ে আপনি ঘর ভরণ পোষণ করতেছেন। আর যাকে ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আপনার দরকার হয়। বাথরুমে গেল পীর কেবলা যান হুজুর স্যার নাই, কারণ কষা লাগলে এখন খাজা বাবা দয়া করো, বলি কি বলি না? পেটে একটা ব্যথা লাগলে খাজা, সেইখান থেকে ট্রান্সমিটার হইতে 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 এই যে এইখানে আদমজির এইখানে একটা ট্রান্সমিটার আছে, এরপরে এইখানে একটা ট্রান্সমিটার আছে, এইখান থেকে কারেন্ট কমায় আপনার বিদ্যুৎ পর্যন্ত আসছে। কোন জায়গায় যদি একটা জায়গায় রেজিস্ট্যান্স পড়ে অথবা প্লাস দা কাইটা দেওয়া হয় তাহলে বাতি জ্বলবে। পীর কেবলা জান হুজুর এইভাবে সার্কুলেশন করে দিয়েছে। আল্লাহ পাক হুকুম দেয় হুজুর কেবলা জানকে, হুজুর কেবলা জান আমার মেজো ভাইজানের ভিতরে বইসা হুকুম দেয়, দেয় কি দেয় না? সেইটা মেসেজ আসে জেলা মহানগর সভাপতির মাধ্যমে, আপনার থানার সভাপতি, তারপর ওয়ার্ডের সভাপতির মাধ্যমে আপনার কাছে আসে। কেন মেসেজ আসে জানেন? এটার হাকিকত হচ্ছে আপনার উপরে যখন বিপদের ঘনঘটা দেখা দেয়, এই দেশের উপর যখন বিপদের ঘনঘটা দেখা দেয়, এই বিপদ দেশের উপর যখন আল্লাহর গজব এসে উপস্থিত হয়, একমাত্র জানে ওই জামানার আল্লাহর ওলি, আর কেউ এই খবর জানে না, ঠিক কিনা? এই বিশ্বাস আছে কি নাই? মেজু ভাইজান করোনার আগে খবর পাইছে কি পায় নাই? আমাদেরকে এই মেসেজ দিছে কি দেয় নাই? ওই মেসেজ যখন আসে তখন আল্লাহর সাথে আল্লাহর বন্ধুর ডিল হয়। কি ডিল? যে তুমি গজব এই এলাকাতে দিও না, এই এলাকাতে তোমার আশেক সকল থাকে। প্রমাণ কি? দেখো বাজারের টাকা ঘরে নাই, আমি খেদমতের হুকুম দেবো, বাজারের টাকা বাজার না করে তোমার বন্ধুরে খেদমত দিয়ে দিবে। যখন আপনি এই পরীক্ষাতে উত্তীর্ণ হন, আল্লাহ পাক এই মোহব্বতে পড়ে অন্তত পক্ষে গজব উঠায় নিতে পারে, পারে কি পারে না? এইভাবে আপন পীর তার মুরিদকে রক্ষা করে। পীর মুরিদের সামনে কোনো যুক্তিতর্ক চলে? যুক্তিতর্ক চলে? পীর মুরিদের সামনে কোনো কোরআন হাদিসের মাসালাও চলে না, চলে? কারণ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছে, তোমার পীর যদি জায়নামাজের উপরে শরাব ঢেলে, মানে মদ ঢেলে ওইখানে নামাজ পড়তে বলে, তুমি যদি মুরিদ হয়ে থাকো তাহলে ওই হুকুম মানা তোমার জন্য ফরজ। ঠিক কি? এটা সত্য না মিথ্যা? মদ খাওয়াই তো হারাম, আর সেইখানে জায়নামাজের উপরে মদ ঢাইলে নামাজ পড়তে গেলে মুরিদের জন্য তা ফরজ। আর এই হুকুম যিনি করবে উনি কি না বুঝা করবে? আপনার আবার পীর কি অন্ধ পীর? আপনি এখানে আদমজি বৈশাখ কষ্টে আছেন, উনি এটা দেখে না? মেজু ভাইজান কি দেখে না? তারপর উনি খেদমতের হুকুম দিচ্ছে, তার মানে কি এর চেয়ে বড় কষ্ট আপনার জন্য অপেক্ষা করছে। আপনি খেদমত দিচ্ছেন, আপনার পর্দার অন্তরাল থেকে আপনার মেঘের ছায়া সরে যাচ্ছে, ঠিক কিনা? এইভাবে আপন পীর আমাদেরকে রক্ষা করে থাকে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা ভাইজানের হুকুম ঠিক মতন মূল্যায়ন করি না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আল্লাহ পাক যদি আমাদের প্রত্যেকের ঘরে আরেকজন করে সন্তান দিত, তাহলে তার ভরণ পোষণ আমরা করতাম কি করতাম না? ভাই, be practical, don't take it otherwise. আমি বেয়াদবি করতে পারি, কারণ আমার দাদার বয়সের অনেকে আছে যাদের খেদমতের বয়সের সমান আমার খেদমত না, যেহেতু আমাকে মিশনের দায়িত্ব দিয়ে পাঠিয়েছে ভাইজানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, তো আমার এই কথাগুলি বলা লাগে, কারণ আপনাকে রক্ষা করার দায়িত্ব ভাইজান দিয়েছে, নিচে কি নেয় নাই? আপনার আমার বিপদ হইলে ভাইজান কি এই দয়া দেয় কি দেয় না? আমাদের নালিশ শোনে কি শোনে না? সভাপতি নালিশ করুক আর না করুক, আপনি রহমতের সময় উঠা চোখের পানি নিয়ে হুজুরের কাছে যে নালিশ করেন, এইটা কিন্তু মাটিতে পড়ে, মাটিতে পড়ে। যদি মাটিতে পড়তে দিলে আপনার এই পর্যন্ত কেউ এসে বসতেন না। এখানে এমন কোন ব্যক্তি নাই যে আপন পীরকে পরীক্ষা করে নাই।